আজকে ইরফানাকে পাইছি আমরা, ওর হাতে চা খাবো, এই জন্য চা বানাচ্ছে আমাদের জন্য, সবার জন্য। অনেক মানুষ। কয় কাপ হবে ইরফানা এখানে?
হবে না 10-12টা।
ফার্স্টে তুমি পানির ভিতরে দুধ দিয়ে দিলা, তাই না? পাউডার দুধ।
একটু গরম হওয়ার পর
আচ্ছা, দুধটা কি তোমার চোখের আন্দাজ মতো দাও?
আন্দাজ করেই দেই। হ্যাঁ, একটু লাগবে মনে হয় না, পানি বেশি তো।
আজকে মজা না হলে খবর
মজা হবে, হবে।
খবর আছে।
ভিডিও
আমরা নজর দেইনি, মাশাআল্লাহ বলছি অনেকবার।
ভিডিও করে আবার ভাইরালও করতেছে, বুঝছেন?
বাইরে তো শেষ, সব শেষ।
শেষ।
আর একটু দুধ মিক্স করলাম। ইরফানা, এটা মশলা চা হবে?
একটু দেই আমি স্মেলের জন্য আর কি, মশলা চা না, একটু দারচিনি
কি কি দিবা? আচ্ছা, কয়টা দিলা একটু দেখাও।
দুইটা। হ্যাঁ,
এটা আমাদের স্পেশাল ভাইরাল চা।
একদম
আর চা দেখার জন্য আমরা একসাথে 15 জন সিরিয়াল দিছি।
চায়ের রেসিপি দেখার জন্য না?
চা দেখলে হাসা আছে তুমি পিছনে থাকো কেন?
যে এতটুকু।
আসো, আমাদের বড় আপা আসছে।
আচ্ছা, মানে 8-10 কাপ হবে এখানে, সেই অনুযায়ী একটা দারচিনি নিলা আর এলাচ নিলা তিনটা।
এখানে চামচ ছেড়ে দিই। হ্যাঁ,
ওয়াও,
ইরফানার হাতে চা বলে কথা, তাই না?
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিছু বলো ভাবি।
আমি মুখে বলে গেছি কম পাগল হয়েছি, পরে মজা না হলে কম ভাবির চোখটাই লাগছে।
মাশাআল্লাহ বলি। না, নজর লাগবে না ইনশাআল্লাহ।
না না, আমার বাসায় ওই দিন যে 2 কাপ খেয়েছে
বাসায় বিশাল
হ্যাঁ,
তার নজরটাই লাগার কথা।
চা খোরাই বুঝবে এই চায়ের মর্যাদা।
এই যে এদিকে চালের রুটি হচ্ছে। এর আগে আমরা নাস্তা খেলাম বিকালে, এখন হচ্ছে যে ইরফানা ভাবির হাতের স্পেশাল চা, দুধ পাতা চা, ভাইরাল চা, হিট হিট চা, হিট চা।
একদম এটা হিট, হিট আমাদের ভাবি গ্রুপে হিট।
আজকে রাতে খুব টেস্টি খাবার হবে না, গরু মাংস করে।
চিনি কি দিয়ে দিলা নাকি ইরফানা?
না, ভাবি দেই না, চিনি সবাই শেষে দিই।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে বলো উঠাবা।
এই যে ওয়াও, গরু মাংসের কালারটা তো খুব সুন্দর হয়েছে।
সেদিন গরুর মাংসটাও কিন্তু মজা হয়েছিল।
আজকে রান্নার খাবার কিন্তু সেই হবে, সেই।
হ্যাঁ, ওইটা একদম বিয়ে বাড়ির রেজালার মতো হয়েছিল না?
হ্যাঁ,
না, ইয়াতে বেটে দিছিলেন মরিচ টরিচ?
গরু মাংস রান্না করার সময় আজকেটা তো অন্য স্টাইলে করছে, আজকেটা
আজকে হয়েছে হচ্ছে আলু দিয়ে গরুর মাংসের ঝোল, আর ওই দিনটা বিয়ে বাড়ির রেজালা ছিল।
সেই মজা হয়েছিল।
এটা কি কি ভাব আসতেছে মনে হইতেছে।
হ্যাঁ, মনে হচ্ছে বিয়ে
বিয়ে লাগছে।
বিয়ে বাড়ি,
বিয়ে বিয়ে এদিকে রুটি বানাচ্ছে, চালের রুটি, এদিকে গরু মাংস, এদিকে
খালাম্মা গো, আপনি
পিঠা, হ্যাঁ
পিঠা, চা, এর আগে স্ন্যাক্স, বিশাল আয়োজন।
এরকম জায়গায় বই না, খালাম্মা আমাদের জন্য পিঠা বানাইছিল গতবার, যে মজা হয়েছিল পিঠা।
বিশাল আয়োজন। হুম হুম হুম।
ওই যে আর বলো না,
না, না,
না, আপনাকে
না, আপনার উড়ান।
এই কি আবার
না
নেইনি।
আপসেট হচ্ছে?
হ্যাঁ, জিগাইতেছে ভাই কি আবার পিঠা খাইতে চাইতেছে নাকি?
এই মানে কি আপনার পেজের?
Irfana's কালেকশন।
আবার বলেন, আমার ভিউয়ার্স থেকে বলেন।
Irfana's কালেকশন আপনারা দেখবেন, যদিও ব্যবসা পাতি স্লো আছে, করতেছি না অনেকদিন।
হ্যাঁ
আর স্লো থাকলেও কিনবে আপনার যে বুটিক্স, এটা দেখে থাকতে মন চাই।
একদম
Thank you.
এখানে কিন্তু ব্লগার আরেকটা আছে, যদিও তার চেহারা দেখাবো না, শুধু দেখাবো যে সে ভিডিও করছে।
করছে,
ব্লগারের অভাব নাই, শুধু ইয়া হচ্ছে না, শুধু ইয়া হচ্ছে না, ভাইরাল হচ্ছে না।
ঘরে ঘরে ব্লগার, ভাইরাল হচ্ছে না।
চা পাতাটা মনে ভালো, একদম গোটা গোটা।
হ্যাঁ, এখন চা পাতা
চোখের আন্দাজ দিচ্ছেন না
সব আমি আন্দাজেই দিই।
মোটামুটি কিছুক্ষণ বলক ওঠার পরে এখন চা পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমার চোখের আন্দাজে।
হুম হুম হ্যাঁ, আমি তো খাই এখন ইয়ে কাজি, ওই যে মেরুনটা খুব ভালো।
কাজিয়ান কাজির। আচ্ছা আচ্ছা, তাই?
তাই?
হ্যাঁ হ্যাঁ, মেরুন কালার।
কাজে এটা কি সবখানে পাওয়া যায়?
ও আচ্ছা, কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এলাচের দারচিনির।
হ্যাঁ হ্যাঁ
এটা কি জাল আস্তে দিয়ে এখন অনেকক্ষণ ধরে ইয়ে হতে হবে, কালারটা বের হবে।
হ্যাঁ, ইয়া হোক, হ্যাঁ কালার বের হোক, তারপর একটু চিনি দিলাম।
এখন চিনি দিয়ে দিচ্ছ ইরফানা?
হ্যাঁ অল্পই দিলাম, সবাই মিষ্টি কম খায়, লাগলে আবার নিয়ে নেবে।
এখন তো আরো জাল পাবে, এখন রংটা বের হবে।
হুম হুম।
হয়ে গেল ইরফানার হাতের মজাদার মশলাদার চা। এখন আমরা সবাই জমায়ে আড্ডা দিব আর এই চা খাবো।
শারমিন সকালে চা খাইছে।
তাই না, লেট করা যাবে না, এই চা ঠান্ডা হলে কিন্তু সেই মজা নাই আর।
আচ্ছা ঠিক আছে, আগে আসার
ইরফানার চা বলে কথা।
স্পেশাল চা বানিয়েছে, যে
হ্যাঁ,
আমি নিয়ে নিলাম একটা।
ভাইরাল হয়ে গিয়েছে চা বানাতে গিয়ে।
স্পেশাল মশলাদার চা।
এই ইরা ওদের বলেন না ওরে খেলায় নিতে।
ওরা কেন এমন করে
বাচ্চাদের আজকে খুব মজা হচ্ছে না? খুব মজা হচ্ছে।
বলো, তোমাদের কেমন মজা হচ্ছে?
এই যে এই ভাইয়াটার সাথে খেলো, আজান ভাইয়ার সাথে।
ইফজাল আমাকে বলতেছে আন্টি আমার পায়ের মধ্যে।